আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি চাল কুমড়া ভাজি করব, একেবারেই সিম্পল একটা রেসিপি। চাল কুমড়া ভাজি রান্না করতে এখানে আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ার অর্ধেকটা খোসাটা ছাড়িয়ে এরকম ভাজির মতো করে কুচি করে নিয়েছি। এর সাথে আমি আর কিছুই যোগ করিনি। এবারে চলে যাচ্ছি চুলায় রান্নাটা শুরু করতে। রান্নায় চলে এলাম। কড়াইতে দিয়ে দিব রান্নার তেল দুই টেবিল চামচ পরিমাণ। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ মৌরি, আধা চা চামচ পরিমাণ কালো জিরা। মৌরি আর কালো জিরা ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব। মৌরি আর কালো জিরায় ফোড়ন আসলে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে একটা শুকনা মরিচ কয়েক টুকরা করে কেটে দিব। একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে দিয়ে দিব একটা বড় রসুনের অর্ধেকটা কুচি করে। রসুনটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিব। রসুনটা দিয়ে দেড় মিনিটের মতো ভেজে নিলাম। এবারে দিয়ে দেব খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া কুচি করা চাল কুমড়া। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নিব। সব কিছু একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ভাজিটাকে রান্না করব পাঁচ মিনিট। এর মাঝে মাঝে ঢাকনা তুলে দুবার নেড়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এতক্ষণ আমি মিডিয়াম হাই হিটে ভাজিটাকে রান্না করলাম। এবারে চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে এনে বাকি রান্নাটা করব। ভাজি রান্নায় কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে রান্না করলে ভাজির কালারটা নষ্ট হয়ে যায়, সবুজ ভাবটা চলে যায়। তাই শুরুতে চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপর আস্তে আস্তে কমাতে হবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে তিন মিনিট রান্না করব। এর মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে দিব। ফিরে এলাম তিন মিনিট পর, ঢাকনা খুলছি। ভাজিটা এতক্ষণে আমার একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়া ভাজি হতে খুব বেশি সময় লাগে না। এ পর্যায়ে দিয়ে দিব পাঁচটি কাঁচামরিচ চিড়ে এবং কিছু ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবারে চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই সহজ একটা রেসিপি, চাল কুমড়া ভাজি। এভাবে ভাজিটা রান্না করলে খেতে খুবই মজা হয়। চাইলে গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথেও খাওয়া যায়। রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। তো আশা করছি চাল কুমড়া ভাজির এই রেসিপিটা আপনারা রান্না করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।